বারুইপুর মহাশাসকের নির্দেশে সিল করা হলো প্রধান শিক্ষকের অফিস। মাধ্যমিক পরীক্ষার জন্য প্রধান শিক্ষকের অফিস থেকে নেওয়া হলো গুরুত্বপূর্ণ নথি। সোনারপুর বিডিও প্রতিনিধি, নরেন্দ্রপুর থানার প্রতিনিধি ও শিক্ষকদের উপস্থিতিতে করা হলো সিল। মাধ্যমিক পরীক্ষার জন্য চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পাঁচটি স্কুলের মোট 231 জন পরীক্ষার্থী আছেন।
এখানে করলেন, একটু যদি বলেন।
বিষয়টা হলো, গতকাল মাননীয় মহকুমা শাসক একটি নির্দেশ দিয়েছেন, যেহেতু আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা, আপনারা জানেন সবাই, সেই মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত খাতা এবং তার যে সিল বা আনুষঙ্গিক বিষয়গুলো এইচএম এর রুমে ছিলেন। মাননীয় মহকুমা শাসকের নির্দেশ অনুসারে নরেন্দ্রপুর থানা থেকে আধিকারিক উপস্থিত ছিলেন, তার সামনেই এইচএম এর রুমটা খোলা হয় এবং মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত যা যা জিনিসপত্র ছিল ওখানে সেগুলো বের করা হয়েছে। তারপর মহকুমা শাসকেরই নির্দেশ অনুসারে রুমটা সিল করা হয়েছে। আপাতত রুমটা ওই অবস্থাতেই থাকবে, পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত।
স্যার, আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমি তাপস দেবনাথ, আমি সোনারপুর পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক।